2020 সাল থেকে আমি বিভিন্নভাবে বিভিন্ন ব্যাচের স্টুডেন্টকে পড়িয়েছি। তার মধ্যে সবথেকে বেশি আমি ইন্টারমিডিয়েট এবং অ্যাডমিশন ব্যাচ পড়িয়েছি। কিন্তু তোমাদেরকে একটা ঘটনা শেয়ার করি। 2023 সালের ডিসেম্বর মাস চলে, হঠাৎ করে আমাদের সবার প্রিয় হাবিবুর রহমান স্যার আমাকে ফোন দিলেন। ফোন দিয়ে বললেন যে অভি, 2024 সালের জানুয়ারি মাস থেকে নতুন একটা কারিকুলাম আসতে যাচ্ছে। সেই কারিকুলামে কোনো সায়েন্স কমার্স আর্টস থাকবে না নবম শ্রেণী থেকে। নবম দশম শ্রেণী একই গ্রুপে থাকবে, দুইটা বোর্ড পরীক্ষা হবে। এরপর উচ্চ মাধ্যমিকে যে তাদের গ্রুপ বিভাজন হবে, একটা ভিন্ন কারিকুলাম আসতে আসতে যাচ্ছে। আমার মনে হয় তোমার এই কারিকুলামকে নিয়ে কাজ করা উচিত। তো টু বি অনেস্ট, তখন পর্যন্ত আমি কখনোই স্কুল লেভেল পড়িয়ে কমফোর্টেবল থাকতাম না, কারণ ম্যাক্সিমাম ইন্টারমিডিয়েট আর অ্যাডমিশন পরে আমার যেহেতু অভ্যস্ততা ছিল, এই কারণে আমি তখন একটু সংকোচ বোধ করতেছিলাম যে ক্লাস 9-এর বাচ্চাদেরকে দিয়ে আমি কি পড়াবো। এরপর যখন আমি তাদের নতুন কারিকুলামের বইটা দেখলাম যে একটা বই সকল বিভাগ মানে সকল স্টুডেন্ট পড়বে, এখানে সায়েন্সের স্টুডেন্ট শুধু এই বইটা পড়বে না। এখন অনেকের কাছে কিছু জিনিস কঠিন লাগতে পারে। তো তখন আমাদের ইউটিউব চ্যানেলের পথ চলা শুরু হয়। আর তোমরা সবাই জানো চ্যানেলের নামটা স্কুল ম্যাথমেটিক্স। সেই স্কুল ম্যাথমেটিক্সে আমি ক্লাস 9-এর নতুন কারিকুলামের ম্যাথ বই সম্পূর্ণ ফ্রিতে সলভ করিয়ে দিই। তো তখন পর্যন্ত সরকার তোমাদের পরীক্ষা নিত না, তোমাদেরকে মূল্যায়ন একটা পদ্ধতির মাধ্যমে কিভাবে কিভাবে জেনে নাম্বার দিয়ে দিত। তো তখন আমি ভাবতাম যে তোমাদের যদি পরীক্ষা থাকতো তাহলে হয়তোবা তোমরা আরেকটু ভালোভাবে এই ম্যাথগুলো শিখতে। তো আমাদের ওই সরকার পতনের পরবর্তীতে তোমাদের 9-এর একটা বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হয়। সেই পরীক্ষাতে তোমাদেরকে একটা এই কারিকুলামেরও শর্ট সিলেবাস দেওয়া হয়। তোমরা আমাদের চ্যানেল থেকে সেটা প্রিপারেশন নিয়েছিলে। এরপর তোমাদের রেসপন্সের ভিত্তিতে আমরা কিন্তু সুপার সাজেশন ক্লাস নিয়ে আসছিলাম। সেই সাজেশন ক্লাস থেকেও তোমরা অনেকে উপকৃত হয়েছ। এইভাবে তোমাদের সাথে আমাদের পথ চলা। তো টু বি অনেস্ট, স্কুল ম্যাথমেটিক্সের পথ চলা শুরুই হয়েছিল 2024 সালে যারা ক্লাস 9-এ ছিল তাদেরকে ম্যাথ শেখানোর মাধ্যমে। এরপর তোমাদের সবার চাহিদার প্রেক্ষিতে ম্যাথের পাশাপাশি আমি তোমাদের বিজ্ঞানও নিয়েছিলাম, তোমাদের সাজ্জাদ ভাইকে দিয়েও বিজ্ঞান নিয়ে আসছিলাম। এরপর তোমরা যখন 9 থেকে 10-এ উঠে গেলে, 9 থেকে যখন তোমরা 10-এ উঠে গেলে, তখন তোমাদের আসলো সায়েন্স কমার্স আর্টস। এই যে সায়েন্স কমার্স আর্টসে আসলো, তোমাদের এখন এক বছরে শুধু ক্লাস 10-এর পরে এসএসসি পরীক্ষা দিতে হবে। যদিও এই ক্ষেত্রে তোমাদেরকে গভর্নমেন্ট থেকে একটা সংক্ষিপ্ত সিলেবাস দেওয়া হয়েছিল, আর তোমাদের শুরু থেকেই স্কুল ম্যাথমেটিক্স কিন্তু পাশে ছিল। আমরা কিন্তু দেখো দিন শেষে আমাদের সার্ভাইভ করা লাগে দেখে আমরা কিন্তু একটা পেইড ব্যাচ লঞ্চ করি।
আবার আমরা জানি যে আমাদের জন্য কিন্তু অনেকে বসে আছে যে তারা ক্লাস চায়। আমরা কিন্তু ইউটিউবে ভিডিও থামানো, মানে ইউটিউব ভিডিও দেওয়া কিন্তু আমরা থামাই নেই। ইউটিউব ভিডিও কিন্তু আমরা কন্টিনিউয়াসলি ইউটিউব ভিডিও কিন্তু আমরা কন্টিনিউয়াসলি দিয়ে গিয়েছি। তার প্রেক্ষিতে তোমরা এখন যদি আমাদের প্লেলিস্টে যাও, তোমরা তোমাদের পদার্থবিজ্ঞানের অনেক চ্যাপ্টার, কেমিস্ট্রির, বায়োলজির, ম্যাথের, হায়ার ম্যাথের দেখবে যে অলরেডি কমপ্লিট করা। ইভেন তোমরা এটা অনেকেই জানো যে তোমরা যারা ইউটিউবে ফ্রি ক্লাস করে আসছো তারা অনেকেই বারবার বলতো ভাই আপনারা ফ্রি ক্লাস দেন দেখে আমরা পেইডে আসি না। আমরা কিন্তু এটা জানি, আমরা যদি ওইখানে অর্থের লোভে থাকতাম সবসময়, আমরা কিন্তু শুধু পেইডটাকে কন্টিনিউ করতাম, এটাকে অফ করে। তোমরা নিজেরাই স্বীকার করে আসছো যে ভাই আপনাদের ইউটিউব ভিডিওর জন্য আমরা পেইডে আসি না, কারণ আমরা তো ক্লাস পাচ্ছি। তো যাই হোক, আমাদের পুরো একাডেমিক একটা সেশন প্রায় মোটামুটি শেষ। তোমাদের SSC-26-এর ইতিমধ্যে প্রি টেস্ট পরীক্ষা চলতেছে। তো তোমাদের দেখবে যে বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে এখন কিন্তু রিভিশন ব্যাচ আসতে যাচ্ছে, তাই না, একটা ফাইনাল রিভিশন ব্যাচ। আর সেই ধারাবাহিকতায় আমরাও তোমাদের জন্য নিয়ে আসতে যাচ্ছি একটা one last revision batch SSC-26। তার আগে একটা বলে দিই, এটা হচ্ছে তোমাদের পুরো এসএসসির জন্য একটা রিভিশন ব্যাচ, এটা পেইড ব্যাচ। আমরা কিন্তু তোমাদের সাথে আরেকটা কমিটমেন্ট দিয়েছিলাম যে তোমাদের জন্য কিন্তু আমরা ফ্রিতে আরেকটা কোর্স আনবো, যেটার নাম আমরা দিয়েছিলাম TEP, অর্থাৎ প্রি টেস্ট এখন চলতেছে তোমাদের সামনে টেস্ট পরীক্ষা না, টেস্ট এক্সাম প্রিপারেশন নিয়েও কিন্তু আমরা তোমাদের কাজ করব। আর সেটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলে সকলের উদ্দেশ্যে আমরা কাজ করব। কিন্তু তোমাদের যেটা একটা রিভিশন ব্যাচ, যেটা হ্যাঁ, যে রিভিশন ব্যাচ মোটামুটি তোমরা 3.5 থেকে 4 মাসের একটা কোর্সের মধ্যে তোমাদের পুরা এসএসসির যে সিলেবাসটা আছে সেই সিলেবাসের সকল কিছুর একটা লাস্ট রিভিশনটা দিয়ে নিতে পারবে আমাদের মাধ্যমে। আমরা তোমাদের স্কুল ম্যাথমেটিক্সের এই ওয়ান লাস্ট রিভিশন ব্যাচে math, higher math, physics, chemistry, biology, Bangla, English এবং আইসিটি এই সাবজেক্টগুলো পড়িয়ে থাকবো। ইভেন তোমাদের কাছ থেকে এখনো কিছু রেসপন্স পাচ্ছি যে ভাইয়া বিজিএসটা ইনক্লুড করেন। তো আমরা কখনোই কিন্তু তোমাদের রেসপন্স ফেলি না। তো বিজিএস ইনক্লুড করব কখন জানো? তোমাদের রেসপন্সটা আমরা যদি আরেকটু ভালো পাই। তো তোমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটা গুগল ফর্ম লিঙ্ক দেওয়া। তো আমরা তোমাদের এই যে পুরা রিভিশন প্রোগ্রামটা নিব হচ্ছে লাইভ ক্লাসের মাধ্যমে। কিসের মাধ্যমে? লাইভ ক্লাসের মাধ্যমে। ওকে, এরপর তোমরা ঠিক পরের দিন আমাদের ওয়েবসাইটে কি পাবা জানো? ওয়েবসাইটে তোমরা এই ক্লাসটার রেকর্ড পাবা। ওয়েবসাইটে এই ক্লাসটা কি পাবা? রেকর্ডেড ভার্সনটা পেয়ে যাবা। অর্থাৎ কেউ যদি লাইভ না করতে চাও, রেকর্ডেড ক্লাসগুলা ওয়েবসাইটে পেয়ে যাবা এই ওয়ান লাস্ট রিভিশন ব্যাচে। এরপর আমরা কিন্তু তোমাদের ক্লাসের মধ্যেই তোমাদের একটা এক্সাম নিব, ঠিক আছে? ক্লাস প্লাস এক্সাম। অর্থাৎ আমরা যেই একটা চ্যাপ্টার তোমাদেরকে এখন শেখানোর জন্য ক্লাস নিচ্ছি, ওই ক্লাসটা ধরো যে আমাদের সাপোজ 2.5 ঘন্টার কথার কথা, তো তারপর আমরা 1 ঘন্টা 50 মিনিটের মাথায় অথবা 2 ঘন্টার মাথায় তোমাদেরকে একটা 20 মিনিটের এক্সাম নিব।
ওই এক্সামটা তোমরা ওয়েবসাইটের মাধ্যমে দিবে, তারপর তোমরা আবার ক্লাসে আসলে আমরা তোমাদেরকে ওই ক্লাসেই ওইটার সলভটা দিয়ে দিব। অর্থাৎ আমরা চাচ্ছি তোমরা যখন রিভিশন ক্লাসগুলো করবে সাথে সাথে যেন ওই চ্যাপ্টারের কনসেপ্ট তোমাদের ক্লিয়ার হয়ে যায়। এরপর তোমরা চ্যাপ্টার ওয়াইজ এক্সাম দিতে পারবে। কি বললাম? Chapter wise exam কি দিতে পারবে? চ্যাপ্টার ওয়াইজ এক্সামও দিতে পারবে আমাদের ওয়েবসাইটের মাধ্যমে। এরপর তোমাদের কিন্তু আমরা একটা ফাইনাল রিটেন এক্সাম নিব। তোমাদের একটা কি নেব আমরা? Final subject wise final written এক্সামও নিয়ে নিব তোমাদের, যেখানে লাইভ ক্লাস বা রেকর্ডেড ক্লাস বলো না কেন, ক্লাসের মাঝখানে এক্সাম, তারপর চ্যাপ্টার ওয়াইজ এক্সাম, এরপর তোমাদের ফাইনাল রিটেন এক্সাম, এই সম্পূর্ণ প্যাকেজ আমরা তোমাদের কাছ থেকে নিতে যাচ্ছি। এই সবগুলো সাবজেক্টের জন্য আমরা নির্ধারণ করেছিলাম হচ্ছে 3000 টাকা। এটা হচ্ছে কত? 3000 টাকা। বাট আমরা তোমাদেরকে একটা প্রি বুকিং এর অফার দিচ্ছি। কিসের অফার দিচ্ছি? অফার দিচ্ছি প্রি বুকিং এর অফার দিচ্ছি। তোমাদের ডেসক্রিপশন বক্সে একটা লিংক পাবে তোমরা গুগল ফর্মের, ওইটা তোমরা যারা পূরণ করবে তোমরা এই 3000 টাকার কোর্সটা পেয়ে যাবে মাত্র 2000 টাকায়। কত টাকায়? মাত্র 2000 টাকায়, পুরো 1000 টাকা ডিসকাউন্ট। তো আমাদের এই প্রি বুকিং আমরা কবে নাগাদ শেষ করব এটা আসলে এই মুহূর্তে আমি তোমাদেরকে বলবো না। তো তোমাদেরকে সাজেস্ট করবো অ্যাজ সুন অ্যাজ পসিবল তোমরা এটা পূরণ করে দাও গুগল ফর্মটা, যারা এখানে ইন্টারেস্টেড। আর তোমাদের আর একটা সব থেকে খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, যেটা তোমাদের জানার অধিকার তোমাদের অবশ্যই অবশ্যই আছে, যে তোমাদের এই ক্লাসগুলা কারা কারা নিবে। তো এখানে তোমাদেরকে গ্যারান্টি দিয়ে আমি বলতে চাইছি তোমাদের ম্যাথ, হায়ার ম্যাথ আর ফিজিক্সের ক্ষেত্রে কোথায় গেল, ডেফিনেটলি আমাকে তোমরা পাবে। ম্যাথ, হায়ার ম্যাথ, ফিজিক্সের ক্ষেত্রে ডেফিনেটলি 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 তোমরা আমাকে পাবে। ইভেন তোমাদেরকে বলি, যদি এখানে আমরা অন্য টিচার ইনক্লুড করি তারপর দেখবো যে আমি তোমাদের বেশি ক্লাস নিবই, কারণ আমি তাকে ক্লাস নেওয়ার সুযোগ দিব না। না, জিনিসটা এমন না, আমার এগুলো পড়াতে ভালো লাগে, তোমরা এটা জানো। আচ্ছা, তারপর তোমাদের কেমিস্ট্রি বায়োলজির ক্ষেত্রে তোমরা তোমাদের সাজ্জাদ ভাইকে পাবে, এছাড়া তোমাদের রাসেল ভাইয়া, অঙ্কন ভাইকেও তোমরা এখানে সাপোর্ট পাবে। আর হচ্ছে গিয়ে তোমাদের ইংলিশে একটা চমক আসবে সামনে, তোমাদের ইংলিশের সামনে একটা বড় চমক আসবে। বাংলার ক্ষেত্রে কিন্তু তোমাদের এখন কে কে আছে বলতো? তোমাদের জান্নাতুল ফেরদৌস ম্যাডাম আছে, তাই না? তুনুর ভাইয়া আছে। আর আইসিটির ক্ষেত্রেও তোমাদের একটা চমক আনার আমি ট্রাই করে দিব। অলরেডি তো আমাদের দুর্যোগ ভাই আসছেই, এরপর তোমাদের একটা চমক নিয়ে আসবো, এগুলো তোমরা খুব দ্রুতই জানতে পারবে। বাট তোমরা যারা আমাদেরকে ট্রাস্ট করো, তোমাদেরকে বলে রাখবো, তোমরা এইটা পূরণ করে রাখো। এই এককালীন এই টাকায় তোমরা কিন্তু একদম 4 মাসের একটা সার্ভিস পাবা। আর এই 4 মাসের যে সার্ভিসটা পাবা, এই সার্ভিসে ইনশাল্লাহ তোমাদের এসএসসির একটা লাস্ট রিভিশন হয়ে যাবে। এই লাস্ট রিভিশনের মাধ্যমে তোমরা তোমাদের বোর্ড পরীক্ষাতে একটা কোপ দিতে পারবে ইনশাল্লাহ। এর জন্য আমরা এটার নামও রেখেছি one last revision batch SSC 26।